হ্যালো এভরিওয়ান, আচ্ছা তোমাদের সাথে কেমন হয়েছে যে মোটামুটি একটা এক্সাম দিছো, অ্যাভারেজ একটা এক্সাম, কিন্তু অনেক রেজাল্ট খারাপ আসছে? কেন? কারণ এমন এমন জিনিস ভুল করছো যেগুলো ভুলটা কেমনে হইলে তুমি সেটাই বুঝতেছো না। আমার সাথে অনেক হইতো, কতবার যে আমি এক্সামে 3 cube equals to 81 লিখে আসছি 27-এর জায়গায়, এটা আসলে বলে বোঝানো যাবে না, অনেক ভুল করছি এইটা। এর পাশাপাশি প্রশ্ন পড়তে ভুল করা, ভ্যালু উঠাইতে ভুল করা, এমনকি আমার বুয়েট অ্যাডমিশনের সময়ও আমি অনেক কিছু সিলি সিলি মিস্টেক করে আসছি। বের করছে বলতে একটা, আমি বের করে আসছি আরেকটা, এরকম জিনিস। অনেক সময় তো আমি প্রশ্ন স্কিপ করে ফেলছি ভুল করে। সো এই ধরনের সিলি মিস্টেক্স খুবই বেশি ভোগাবে, বিশেষ করে একাডেমিক এবং অ্যাডমিশন লাইফে বেশি ভোগাবে। তো এই সিলি মিস্টেক্সগুলো থেকে বাঁচার উপায় কি? সহজ একটা উত্তর হলো প্র্যাকটিস। তুমি কাউন্টার করতে পারো, ভাই আমি অনেক প্র্যাকটিস করি, অনেক প্র্যাকটিস করি, তাও তো হয় না। দেখো একটা উদাহরণ দেই, তোমাদের অনেক ফ্রেন্ড দেখবা, বিশেষ করে যারা হোস্টেলে থাকো বা মেসে থাকো, তারা দেখবা কিছু কিছু লোকজন থাকে, এই পাবলিকগুলো কোনো চাবি নিয়ে যায় না। এই রুমে তালা দেওয়ার কথা, চাবি নিয়ে যাইতে হবে, সে চাবি নিবে না, সে চাবি ছাড়াই চলে যাবে। এসে দেখবে রুমে তালা দেওয়া, ফোন করবে, হ্যালো দোস্ত কোথায় তুই, তাড়াতাড়ি আয়, রুমে তালা দেওয়া, আমি ঢুকতে পারতেছি না। তো এদেরকে যতই বলো যে ভাই দেখো চাবি রাখার গুরুত্ব অপরিসীম, চাবি রাখতে হবে রাখতে হবে, এরা দেখবে চাবি রাখে না। এরা 2 দিন 3 দিন দরজার সামনে দাঁড়ায় থাকবে, একটু হাফসুল খাবে, তারপর থেকে এরা ঠিক চাবি নিয়ে যাবে। এর মানে কি বুঝলাম? এর মানে হলো যখন একটা ভুল তুমি বারবার করবা, এটার রেজাল্টটা ভোগ করবা, তারপর ওটার মিস্টেক কমে যাবে, কারণ তুমি বেশি সতর্ক হয়ে যাবা। ঠিক তেমনি আমার মেট্রো পাস নিতে ভুল হয়, আমি মেট্রো নিতে পাস নিতে ভুলে যাই, যাই মেট্রো রেলে যাই, আমার লাইনে দাঁড়ায় থাকা লাগে। সো এরপর থেকে আমি যে ফোনের যে রেকর্ড করতেছি, ফোনের কভারে মেট্রো পাসটা ঢুকায় রেখে দিই, ঠিক আছে? সো এখান থেকে কী বুঝাতে চাচ্ছি? আমি বুঝাতে চাচ্ছি যে তুমি যখন বেশি বেশি প্র্যাকটিস করবা, প্র্যাকটিসটা কীরকম? এই বাসায় বসে প্র্যাকটিস করতেছি এরকম না, এরকম না। প্র্যাকটিস মানে বোঝাচ্ছি বেশি বেশি প্র্যাকটিস এক্সাম দেওয়া, কোচিং সেন্টারে হইতে পারে, কিংবা বাসায় মডেল টেস্ট হইতে পারে, কিংবা র্যান্ডম যে কোনো প্রশ্ন তুমি টাইম ধরে নিজে নিজে একটা পরীক্ষার মতো দিচ্ছ, এরকম প্র্যাকটিস টেস্ট এক্সামগুলো, এগুলো দিলে কি হবে, তুমি বেশি বেশি এখানে সিলি মিস্টেক্স করবা, তুমি এগুলো আইডেন্টিফাই করতে পারবা যে আচ্ছা আমি কি প্লাস মাইনাসে বেশি ভুল করি, আমি কি ভ্যালু পড়তে বেশি ভুল করি, নাকি আমি এই ধরনের ক্যালকুলেশনগুলো বেশি ভুল করি। তাহলে তুমি এগুলো ফিক্স করতে পারবা, তুমি সচেতন হয়ে যাবা। পরের বার যখন তুমি এক্সামটা দিবা তখন তোমার মনে হবে আচ্ছা এই ধরনের প্রশ্নে আমি ক্যালকুলেশন মিস্টেক বেশি করি, বা আচ্ছা বড় প্রশ্ন আছে আমার ভ্যালু পড়তে ভুল হয়, একটু সাবধানে পড়ি, তাহলে তোমার সিলি মিস্টেক্স অনেকাংশে কমে যাবে, ঠিক আছে? এটা আমার ক্ষেত্রে হইতো, আমি প্রচুর মডেল টেস্ট দিছি, প্রচুর প্র্যাকটিস এক্সাম দিছি, এবং আস্তে আস্তে এটা ঠিক হয়। কারণ আমি পার্সোনালি অনেক সাফার করছি এরকম তোমার সিলি মিস্টেক্স নিয়ে। আমি বললাম না, আমার বুয়েট মেইন এক্সামেও আমি ভুল করে আসছি আমি এগুলো অনেক কিছু, ঠিক আছে? বাট এটা আস্তে আস্তে রিডিউস হয়েছে, আগে যতখানি করতাম এটা আস্তে আস্তে রিডিউস হয়ে গেছে। তবে বাসায় প্র্যাকটিস করার চেয়ে মেইন এক্সামে সিলি মিস্টেক্সের পরিমাণটা অনেক বেড়ে যায়। তুমি দেখবে বাসায় অনেক ভালো এক্সাম দাও, প্রশ্ন অনেক সহজ লাগে, নাম্বার অনেক বেশি উঠে, কিন্তু এক্সাম যখন দিতে যাও তখন যাই দেখতেছো আরে ভাই এখন তো অনেক ভুল হয়ে যাচ্ছে, মাথা ঠিক মতো কাজ করতেছে না। এর একটা কারণ হলো এক্সাম ফিয়ার যেটাকে বলে, বা এক্সামের যে প্রেশার যেটাকে বলে। তো এইটাকেও তোমার বাসায় সিমুলেট করতে হবে, এরকম এনভায়রনমেন্ট তোমার বাসায় তৈরি করতে হবে। কেমনে তৈরি করা যায়? দেখো যারা নাবিক এরা কী করে, এরা হলো যে সাবমেরিনে যারা থাকে এরা খাবার দাবার খায়। তবে আগে এক সময় ছিল যখন ওভেন টোভেন ছিল না, তো তারা গরম খাবার পাইতো না।
তো খাবার যেহেতু গরম পাইতেছে না, তো তারা কী করতো জানো? গরম খাবারের ফিল নেওয়ার জন্য তারা তরকারির মধ্যে বেশি আছে তোমার ঝাল, এমনিতে আমেরিকার তো বেশি ঝাল টাল খায় না, তাও এরা বেশি ঝাল দিত। কেন? কারণ বেশি ঝাল খাইলে একটা গরম গরম একটা ফিল আসতো, ঠিক আছে? সো আসলে কিন্তু গরম না, কিন্তু গরম একটা ফিল তারা নেওয়ার চেষ্টা করতো। এই ফিলের বিষয়টা তোমার প্র্যাকটিস করার সময় নিয়ে আসতে হবে। তোমার বাসায় যখন দিচ্ছ, তুমি তো বাসায় বসে আছো, আর আমার বাসা ভুল করলেই কী হবে, ভুল নাম্বার কম আসলেই বা কী হবে, কেউ কিছু বলবে? বলবে না, কেউ জানবেই না। সো এই জন্য প্রেশারটা কম থাকে। বাট মেইন এক্সামে তো ওইটা না, মেইন এক্সামে তো ভাই প্রেশার আছে। জন্য প্রেশারটা ফিল করার জন্য সবচেয়ে ইফেক্টিভ একটা ওয়ে হলো তোমার টাইমের পরিমাণটা কমায় দেওয়া। মেইন এক্সামে তুমি ধরো প্রত্যেকটা এমসিকিউর জন্য 36 সেকেন্ড পাবা। সো বাসায় যখন তুমি প্র্যাকটিস করবা তখন তুমি 25 সেকেন্ড বা 30 সেকেন্ড টাইমটা একটু কমায় দিবা, তাহলে তোমার ওই টাইমের প্রেশারটা থাকবে, আরে শেষ হচ্ছে না, শেষ হচ্ছে, আমার শেষ করতে হবে। সো তখন দেখবা তোমার সিলি মিস্টেক্সটা বাসায় এক্সামের মোটামুটি কাছাকাছি চলে যাচ্ছে, তুমি এই সিলি মিস্টেক্স নিয়ে কাজ করতে পারবা। So mainly moral of the story কি? মোরাল অফ the story হলো তুমি কখনোই সিলি মিস্টেক্স একদম ধাম করে অ্যাভয়েড করতে পারবা না, বা কোনো এমন কিছু নাই যেখানে তোমার সিলি মিস্টেক্স তোমার মানে বাদ হয়ে চলে যাবে। তুমি কিছু ট্রিক্স ফলো করতে পারো, যেমন বাসায় যখন তুমি প্র্যাকটিস করবা, প্রেশারের মধ্যে থেকে প্র্যাকটিস করবা, তোমার অনেক সিলি মিস্টেক্স হবে, তুমি সিলি মিস্টেক্সগুলো দেখবা যে আচ্ছা আমার এইটা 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 এই এই ধরনের মিস্টেক্স হয়। যেমন আমার একটা মিস্টেক্স হইতো যে আমি তোমার বড় ধরনের প্রশ্নগুলোতে কী হইতো যে ভ্যালু উঠাইতে ভুল হইতো, কিংবা ভ্যালু পড়তে ভুল হইতো, বা প্রশ্ন বুঝতে ভুল হইতো। তো আমি তখন কী করতাম, যখনই প্রশ্ন পড়তাম পেন্সিল দিয়ে মার্ক করে ফেলতাম যে ঠিক আছে এটাতে এইটা ভ্যালু দেওয়া আছে, এটাতে এইটার ভ্যালু ভি, এটাতে এইটার ভ্যালু এ, এরকম লিখে রাখতাম। তাহলে আমার মিস্টেক্সটা অনেক কমে গেছিলো। এটা আমার ক্ষেত্রে কাজ করছিল, এমন না তোমার এই ভুলটা হবে। প্রত্যেকটার সিলি মিস্টেক মানে কি, এমন জিনিস যেটা ভুল হওয়ার কথাই না। সো সিলি মিস্টেক্স এক একজনের ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা রকম হবে, এগুলো নিয়ে কাজের ট্যাকটিক্সটাও আলাদা আলাদা রকম হবে। সো তোমারটার ট্যাকটিক্স কেমন হবে এটা বোঝার জন্য আগে এটাকে আইডেন্টিফাই করতে হবে। তোমার চাবি নিয়ে যাওয়ার অভ্যাসটা গড়ে তুলতে হলে কয়েকবার চাবি ভুল করতে হবে, চাবি রেখে কয়েকবার যাইতে হবে, এসে দরজায় বসে থাকতে হবে আধা ঘন্টা, তারপর তো এই বুঝবা না যে না চাবিটা নিয়ে যাওয়া দরকার। আমার মতো কয়েকবার মেট্রো পাস ভুল করবা, তারপর থেকে এই ফোনের কভারের মধ্যে মেট্রো পাস ঢুকে রেখে দিবা যেন ভুল না হয়। সো কী ধরনের স্টেপস নিলে তোমার মিস্টেক্সটা কভার আপ করা যাবে সেটা তুমি ভালো জানো, এবং এটা বোঝার জন্য প্র্যাকটিস করাটা খুব দরকার। বেশি বেশি প্র্যাকটিস, কি খালি প্র্যাকটিস, প্র্যাকটিস এক্সাম করতে হবে, প্র্যাকটিস এক্সাম দিতে হবে, ঠিক আছে? কোচিংয়ে পারো, বাসা পারো, যেখানে পারো এক্সাম দাও আর লিস্ট করো তুমি কোন কোন ধরনের সিলি মিস্টেক্স বেশি করো। আর হ্যাঁ, একটা কথা বলে রাখা উচিত, সব রকম মিস্টেক্স কিন্তু সিলি মিস্টেক্স না। কিছু মিস্টেক্স আছে তোমার কনসেপচুয়াল মিস্টেক, তুমি প্রশ্নটাই বুঝো নাই বা তুমি ফর্মুলাটা ভুল দেখছো, এটা কিন্তু সিলি মিস্টেক না, এটা হলো কনসেপচুয়াল মিস্টেক, এবং এটাকে সিলি মিস্টেক বলে বেশি লাইটলি নেওয়া যাবে না, ওই কনসেপ্টটাকে ভালো মতো পড়তে হবে, ঠিক আছে? ইনশাল্লাহ ভালো মতো প্র্যাকটিস করো, প্র্যাকটিস এক্সাম দাও, মক টেস্ট দাও, অনেক ভালো করবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।